বন্ধুরা, আজকে আমি এসে উপস্থিত হয়েছি একটি খুবই ঐতিহ্যবাহী জায়গা, যার ইতিহাস কিন্তু পুরো ভারতবাসীর কাছে একটি এমন ইতিহাস যেটা গোটা ভারতবর্ষ এই ইতিহাস ছাড়া অচল। আজকে আমি এসেছি নদিয়া জেলার পলাশীতে। এই পলাশীর ইতিহাস কিন্তু গোটো পুরো ভারতবর্ষের জন্য একটা এমন ইতিহাস যেটা সকল ভারতবাসী অবশ্যই জানে। শুধু বাংলা বলে নয়, এই পলাশীর যুদ্ধ যখন হয়েছিল সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন, সেই সময় যুদ্ধের পরে ইংরেজরা বাংলার স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করার পরে সেখানে গোটা ভারতবর্ষে ইংরেজদের রাজত্ব শুরু হয়। এবং সেই ইতিহাস দেখার জন্য এখানে প্রচুর মানুষের আনাগোনা হয় এবং শুধুমাত্র তারা এসে কি দেখতে পায়, শুধুমাত্র একটা স্মৃতিস্তম্ভ, যেটা কিন্তু পুরো দেশ বিদেশ থেকে আসা মানুষ এবং বাংলাদেশে থেকে আসা মানুষরা অসহায় হয়ে পড়ে শুধুমাত্র একটা জিনিস দেখে। এত বড় ঐতিহ্যবাহী একটা জায়গা যেখানে ইংরেজরা বাংলার শেষ স্বাধীন নবাবকে পরাজিত করেছিলেন, তারপরে পুরো ভারতবর্ষে ইংরেজদের রাজত্ব শুরু হয়ে যায়। কিন্তু এখানে এসে মানুষ সেই ইতিহাসটাকে জানতে আসে, কিন্তু মানুষ এসে বুঝতে পারে না এখানকার ইতিহাস কি ছিল এবং কিভাবে কোথায় পলাশীর যুদ্ধ হয়েছিল এবং কিভাবে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়েছিল আর পুরো ভারতবর্ষে ইংরেজরা কিভাবে আমাদেরকে শাসন করে। বন্ধুরা, ওখানে প্রচন্ড গরম রৌদ্রের কারণে এই ছায়াতে চলে আসলাম। কিন্তু মানুষ যখন এই পলাশী মনুমেন্ট দেখতে আসে তখন তাদেরকেও ঠিক ওই রকম গরমে এসে শুধুমাত্র ওই স্মৃতিস্তম্ভটা দেখতে হয়। তো আপনাদের কাছে একটা আমার রিকোয়েস্ট যে আপনারা যত পারবেন ভিডিওটি শেয়ার করুন এবং পশ্চিমবঙ্গ এবং ভারত সরকারের যে ট্যুরিস্ট ব্যবস্থা আছে, সেই ব্যবস্থার উচ্চপদস্থ যেনারা আছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন, যেন এই পলাশীর যুদ্ধের এই ময়দানটা হিসাবে কিছু একটা ট্যুরিস্ট ব্যবস্থা করে, অন্তত হিস্টোরিক্যাল পার্ক অথবা অন্য কিছু করার চেষ্টা করে। যেমন এখানে আমাদের প্রচুর গাছপালা আছে, যেমন গাছপালাগুলো এত সুন্দর, এত সুন্দর আবহাওয়া লাগে যে এখানে ঠান্ডা বাতাস আমরা অনুভব করতে পারি। এবং যে রাস্তা আছে সে রাস্তা কিন্তু <clears throat> দুধারে এত সুন্দর গাছপালা আছে যে খুবই সুন্দর আবহাওয়া। এখানে প্রচুর মানুষ তিনারা পরিবার সপরিবার নিয়ে আসেন এবং তিনারা শুধুমাত্র আফসোস যে তিনারা শুধুমাত্র এখানে এসে কিছুই দেখতে পান না, শুধু একটা স্মৃতিস্তম্ভ ছাড়া। তো আমার আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে ভারত সরকার অথবা কেন্দ্র রাজ্য সরকারের কাছে ভিডিওটি পৌঁছায় এবং এই পলাশীর ময়দান নিয়ে কিছু ট্যুরিস্ট ব্যবস্থা তৈরি করে।
বন্ধুরা, এই যে পলাশী মনুমেন্ট, পলাশী যুদ্ধ প্রান্ত, সেখানকার গাছগুলো, রাস্তার ধারে ধারে যে গাছগুলো আছে, এত সুন্দর অপরূপ দৃশ্য, যেগুলো কিন্তু প্রাকৃতিক দৃশ্য অন্য কোথাও পাওয়া যায় না প্রকৃতি ছাড়া। আপনি যতই এসির এসির ঘরে বসে থাকুন, এইরকম প্রাকৃতিক দৃশ্য দেখলে আপনার মনটা ভরে যাবে। কতই না অপরূপ দৃশ্য।